নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। প্রিয় বন্ধুরা, তোমরা কোথায় খুঁজতেছো মালিককে? মালিক তার আপন ভাষায় আল্লাহর কালামুল্লাহ শরীফে বলেছেন যে আমি বান্দার সাহারা রগের চেয়েও নিকটবর্তী স্থানে থাকি, অতএব আমাকে দূরে তোমরা খুঁজো না, আর দূরে খুঁজে পাবে না। তাই মূর্খ মানব নেশার ভুলেতে খুঁজে মসজিদে মন্দিরে, মন্দিরে দেবতা নাই, অন্তরে খুঁজো তারে, পারো যদি তারে ধরিয়া রাখিও হৃদয়ের বীণা তারে। আসলে আন্তাজ্জা খুঁজলে কিছু পাবে না। আর যদি আপনি আপনার কালবে আয়নার ভিতরে পায়রা লাগাইতে পারেন, তাহলে আপনি খুঁজলে অবশ্যই সিদ্ধান্ত জায়গায় পুষতে পারবেন। এই জন্য একজন মহতের কাছে যাওয়া আপনাদের উচিত। একজন মহতের দ্বারস্থ হওয়ার পরে তার হুকুম নিয়ে আপনি আমলের ক্ষেত্রে যদি এগিয়ে যান, তাহলে আপনার এজাজত প্রাপ্ত হয়ে গেল, অবশ্যই আপনি সেই জিনিসগুলি খুঁজে পাবেন। আজকের এ পর্যন্তই। আপনাদের জন্য প্রতিনিয়তই নতুন নতুন কথা বলি। আপনারা আমার চ্যানেলের সাথে যারা আছেন, আমার চ্যানেলকে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর নতুন নতুন কথা শোনার জন্য আপনারা সর্বদা এখানে থাকবেন। প্রিয় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।